এখন যে সময়টা চলছে না, এই সময় সারা দুনিয়ার মধ্যে ভারতবর্ষের গ্রোথ সব থেকে বেশি হচ্ছে। এক কথায় বলা যায় ভারতবর্ষের এই সময় উন্নতি সব থেকে বেশি হচ্ছে। আর এই ভারতবর্ষের উন্নতির পেছনে একটা কারণ হচ্ছে এই সময় ভারতবর্ষের ছেলে মেয়েরা না একে অপরের হাতে হাত রেখে সমানভাবে কাজ করছে। অর্থাৎ একটা ছেলে যেমন কাজ করছে, একটা মেয়েও তেমন কিন্তু কাজ করছে। একটা মেয়ে কাজ করছে, দেশের উন্নতি হচ্ছে, বাট একটা মেয়ে কাজ করলে সবার প্রথমে একটা পরিবারের কিন্তু উন্নতি হয়। অর্থাৎ একটা পরিবারের উন্নতির কথা ভেবে আজকে এমন পাঁচখানা ব্যবসার আইডিয়া আমি শেয়ার করব, যে পাঁচটা ব্যবসা দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে যে কোনো মহিলা শুরু করতে পারে। আর বিশেষ করে এই পাঁচটা ব্যবসার মধ্যে কিছু ব্যবসা থাকবে যেই ব্যবসাগুলো শুরু করার জন্য তেমনভাবে কোনো ইনভেস্টমেন্ট নেই বললেই চলে। ডিটেলস আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, বাট শুরু করার আগে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই আমার এই চ্যানেলে। আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited, আপনাদের সকলের পছন্দের কোম্পানি লেমন শক্তি। দেখুন, সবার প্রথমে যে আইডিয়াটা আমি শেয়ার করব সেটা আমি প্রচুর মহিলাদের সঙ্গে কথা বলি এবং কথা বলে দেখেছি ম্যাক্সিমাম মহিলারা না গার্মেন্টসের ব্যবসা শুরু করতে পছন্দ করে। আর এই এই গার্মেন্টসের ব্যবসা আমি বলবো আপনি শুরু করতে পারেন ঘর থেকে, কোনো পয়সা ইনভেস্টমেন্ট করতে হবে না। এবার আপনারা চমকে গেলেন যে শিবম দা গার্মেন্টসের ব্যবসা করব, তা আবার কোনো টাকা ইনভেস্টমেন্ট করতে হবে না, এটা সম্ভব? সম্ভব আছে। এটাকে বলা হয় গার্মেন্টস রিসেলিং বিজনেস। ভালো করে শুনবেন, গার্মেন্টস রিসেলিং বিজনেস। একটা সময় মেশো কোম্পানি তো আপনারা সবাই শুনেছেন, টিভিতেও অ্যাড দিচ্ছে। মেশো কোম্পানি কিভাবে ব্যবসা করতো, তাদের ওয়েবসাইটে প্রচুর গার্মেন্টস মানে কুর্তি থেকে সালোয়ার থেকে শাড়ি থেকে বিভিন্ন প্রোডাক্টের আপলোড করতো তারা। এবার সেই মেশোর থেকে আপনি আপনার ওয়েব মানে হোয়াটসঅ্যাপের থ্রু, ফেসবুকের থ্রু মেশোর কোনো প্রোডাক্ট সাপোজ দুশো টাকায় আছে, একটা কুর্তি দুশো টাকা রয়েছে মেশোতে দাম, আপনি সেই কুর্তিটা চারশো টাকা দাম করে আপনি হোয়াটসঅ্যাপের থ্রু থেকে আপনার পরিবারের সবাইকে শেয়ার করছেন বা রিলেটিভের মধ্যে সবাইকে শেয়ার করছেন, ফেসবুকের মাধ্যমে সমস্ত বন্ধুদের শেয়ার করছেন, ইনস্টার মাধ্যমে সমস্ত বন্ধুদের শেয়ার করছেন। পাঁচশো টাকাতে বা চারশো টাকাতে আপনি সেই কুর্তিটা যদি বিক্রি করতে পারেন, চারশো টাকা আপনি পাচ্ছেন, সেখান থেকে দুশো টাকা মেশো কেটে কেটে নিয়ে আপনাকে কিন্তু দুশো টাকা দিয়ে দিচ্ছে। যে অর্থাৎ প্রোডাক্টটা ডেলিভারিও কে করে দিচ্ছে, মেশো করে দিচ্ছে, আপনাকে কিন্তু প্রোডাক্ট ডেলিভারির ঝামেলা রাখতে হচ্ছে না। এইভাবে আমাদের এই দুনিয়াতে প্রচুর রিসেলার আছে। সেই রিসেলারটা বড় বড় রিসেলার আছে, তারা মানে ম্যানুফ্যাকচারিং করে প্রোডাক্ট, যে কোনো গার্মেন্টস প্রোডাক্ট তারা ম্যানুফ্যাকচারিং করে, তারা মডেলকে দিয়ে শ্যুট করায়, এক একটা ফটো শ্যুট করায় এবং সেই ফটোগুলো কি করে দুনিয়ার বিভিন্ন প্রান্তে থাকা রিসেলারদের সঙ্গে শেয়ার করে। প্রত্যেকটা রিসেলার কি করে, সেই ফটোগুলোকে তারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে থাকে। প্রচুর মেয়েরা আছে, মানে কয়েক লক্ষ, এখন তো বলা যাচ্ছে যে ফাইভ ল্যাক্সের উপরে রিসেলার ভারতবর্ষে এখন অ্যাক্টিভলি কাজ করছে। অর্থাৎ রিসেলারের মধ্যে নাইনটি পার্সেন্টই মেয়েরা আছে। অর্থাৎ এই যে যে প্রোডাক্টগুলো শেয়ার করছে সেগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কোনো মেয়ে যে কোনো প্রান্ত থেকে শেয়ার করছে। এবার এখানে কি হচ্ছে, সোশ্যাল মিডিয়া থেকে প্রোডাক্ট যখন বিক্রি হয়ে যাচ্ছে, আপনি যদি একজন রিসেলার থাকেন, আপনি একটা ফটো সোশ্যাল মিডিয়া থেকে শেয়ার করলেন, আপনার বন্ধু কিনলো, সেই অর্ডারটা, সেই বন্ধুর অ্যাড্রেসটা আপনি কি করছেন, হোলসেলারকে দিয়ে দিচ্ছেন। হোলসেলার সেই অ্যাড্রেস লিখে সেই অ্যাড্রেসে শিপিং করিয়ে দিচ্ছে প্রোডাক্ট। আপনাকে কিচ্ছু করতে হচ্ছে না, আপনি মাঝখান থেকে একটা কমিশন পেয়ে যাচ্ছেন। এটাকে বলা হয় রিসেলিং বিজনেস। এই রিসেলিং বিজনেস আপনি ঘর থেকে শুরু করতে পারেন। এখন ইনস্টাতে প্রচুর মেয়েরা এই ব্যবসা করে লাখো লাখো টাকাও কিন্তু মাসে রোজগার করে। এই ব্যবসা আপনি অনেক সহজে শুরু করতে পারেন, খুব ভালো একটা ব্যবসা আছে। সেকেন্ড নম্বরে যে ব্যবসাটার কথা বলবো, এটাও মহিলাদের জন্য ভীষণ একটা প্রিয় ব্যবসা। এই ব্যবসা শুরু করলে প্রথমে ব্র্যান্ড তৈরি করতে পারবেন, ধীরে ধীরে আপনি একটা ই কমার্স বিজনেস কিন্তু দাঁড় করাতে পারবেন। সেটা কি আছে? সেটা হচ্ছে jewellery manufacturing business. Jewellery product তৈরি করবেন আপনি। ইয়েস, জুয়েলারি প্রোডাক্ট এখন যে কোনো মেয়ে জাং জুয়েলারি পরতে পছন্দ করে। আমি দেখেছি আমাদের দুনিয়াতে প্রচুর মহিলা আছে যারা জুয়েলারি প্রোডাক্ট এখন তৈরি করছে, সেই প্রোডাক্ট বিক্রি করছে এবং তারা আজকের দিনে একটা বড় ব্র্যান্ড তৈরি করে ফেলেছে। তো সেরকম আপনিও একটা জুয়েলারি মেকিং কোম্পানি শুরু করতে পারেন। এটার জন্য টু স্টেপ প্রক্রিয়া, দুটো স্টেপ। একটা হচ্ছে আপনি বানানো শিখবেন, একটা হচ্ছে আপনি সেল করবেন। অর্থাৎ প্রথমে হচ্ছে বানানো শিখবেন। বানানো শেখার জন্য আপনাকে বিভিন্ন রকম নতুন নতুন ডিজাইন তৈরি করতে হবে এবং প্রথমে ট্রেনিং নিয়ে নিন। দেখবেন ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে জুয়েলারি প্রোডাক্ট কীভাবে তৈরি করতে হয়, বা দুল, কানের দুল, গলার হার কিভাবে তৈরি করতে হয়, বিভিন্ন ডিজাইনের প্রচুর মেয়েরা দেখবেন ভিডিও তৈরি করছে, শেখাচ্ছে। তো আপনি একটা কোর্স করে নিতে পারেন এবং কাঁচা মাল কিনে আপনি বিভিন্ন ডিজাইনের জুয়েলারি প্রোডাক্ট তৈরি করলেন। তৈরি করার পরে এটা আসবে বিক্রি করা। এই তৈরি যদি আপনি বিভিন্ন ভালো ডিজাইনের তৈরি করতে পারেন না, ভীষণ ভালো কিন্তু এখন বিক্রি হয়। বিক্রি অনেক রকমের প্রক্রিয়া আছে। সবার প্রথমে তো আপনি রিসেলিং তো করতেই পারবেন, সেটা আসছি। সেল করবেন ই কমার্স কোম্পানিগুলো থ্রু থেকে অ্যাজ এ সেলার হিসাবে। লাইক কি বলতে চাইছি আমি আপনাকে, আপনি অ্যামাজন, ফ্লিপকার্ট, ইবে, মিন্ত্রা এই যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিতে আপনি একটা সেলার অ্যাকাউন্ট বানিয়ে অনেক সহজে সেল করতে পারবেন। এটা গেল এক নম্বর। সেকেন্ড হচ্ছে আপনি কিছু একটা ব্র্যান্ডের নাম তৈরি করলেন, what ever, আপনি কিছু একটা নাম তৈরি করলেন, সেই নাম তৈরি করে আপনি আপনার একটা ইনস্টা পেজ তৈরি করতে পারেন, একটা ফেসবুকের পেজ তৈরি করতে পারেন। ছোট ছোট রিল তৈরি করুন আপনি, ছোট ছোট রিল তৈরি করে এবং বিভিন্ন রকমের পোস্ট তৈরি করে আপনি ইচ অ্যান্ড এভরিডে আপলোড করতে থাকুন এবং সেখানে call to action, call to action বলতে আপনার একটা নাম্বার দিয়ে দিন। দেখবেন অনেক সময় আপনি রিল দেখতে দেখতে প্রচুর গার্মেন্টস কুর্তির ভিডিও চলে আসে, সবাই কুর্তি খুলে খুলে দেখাচ্ছে বা পরে দেখাচ্ছে, ট্রেন্ডিং যে মিউজিকগুলো আছে সেই মিউজিকের ব্যাকগ্রাউন্ডে লাগিয়ে দিচ্ছে এবং সেখানে call to action WhatsApp number দিয়ে দিচ্ছে। তো আপনিও আপনার জুয়েলারিকে এইভাবে কিন্তু সেল করতে পারেন। আপনি চাইলে অল্প পয়সাতে একটা ওয়েবসাইট তৈরি করতে পারেন। ওয়েবসাইট বানিয়েও আপনার শুধুমাত্র এই জুয়েলারি প্রোডাক্টগুলোকে আপনি লিস্ট করলেন এবং সেই ওয়েবসাইটের থ্রু থেকে বিক্রি করলেন। কেন এখন শিপিং কোম্পানি মানে যে কুরিয়ার সার্ভিস প্রোভাইড করে সেই কোম্পানিগুলো এত বেশি আছে যে আপনি সহজে একটা কুরিয়ার কোম্পানির সঙ্গে টাই আপ করতে পারবেন এবং আপনার প্রোডাক্টকে আপনি সারা ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বিদেশেও কিন্তু সেল করতে পারেন। আরও একটা কথা বলছি, অনেক সহজে আপনি ঘর থেকে বাইরে বিদেশে প্রোডাক্ট কীভাবে সেল করবেন সেটা যদি জানতে চান আমাকে কিন্তু কমেন্ট করতে পারেন। আরও একটা কথা এখনই আমি বলে দিচ্ছি, আপনারা যদি এই অনলাইন ব্যবসা শিখতে চান, আমার সঙ্গে সামনাসামনি এসে ক্লাস নিতে চান, নিচে যে নাম্বারটা আছে সেই নাম্বারে ফোন করে সামনাসামনি ক্লাস বুক করতে পারেন। ছ ঘন্টা মানে পাঁচ থেকে ছ ঘন্টা আমার সঙ্গে থাকবেন, আমি আরও প্র্যাকটিক্যাল আপনাকে শেখাতে পারি। তৃতীয় নম্বরে যে ব্যবসাটার আইডিয়ার কথা শেয়ার করব সেটা যারা রান্না করতে পছন্দ করেন না তাদের জন্য ভীষণ ভীষণ ভালো একটা ব্যবসা। কি ব্যবসা? আমরা তো সবাই জানি ডালের বড়ি বা অনেকে ডালের বড়া বলে, অর্থে হোয়াটএভার যেটাই আপনি নাম দিচ্ছেন না কেন, ডালের বড়ি বলুন আর ডালের বড়া বলুন, সেটা যদি আপনি বাড়িতে তৈরি করতে পারেন এবং সেটার এখন ডিমান্ড প্রচুর আছে, সেটা অনলাইন অফলাইন দুটোভাবেই সেল করতে পারেন। এবার ডালের বড়িও বানাতে পারেন। আপনি যদি আচার বানাতে চান, আমের আচার, কুলের আচার, তেঁতুলের আচার, এখন তো বিভিন্ন রকমের আচার হয়ে গেছে, সেই আচার যদি আপনি বানাতে চান আপনি এই ব্যবসাটাও কিন্তু ঘর থেকে শুরু করতে পারেন। আর এটারও কিন্তু একটা ভালো ভবিষ্যৎ আছে। এটা আপনি ই কমার্সের মাধ্যমে, আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আপনি সেলিং প্ল্যাটফর্মের মাধ্যমে অ্যাজ এ সেলার অ্যাকাউন্ট বানিয়ে সারা ভারতবর্ষের বুকে আপনি আপনার প্রোডাক্টগুলোকে পৌঁছে দিতে পারেন। ঘর থেকে একটা ছোট্ট ব্যবসা শুরু করছেন কিন্তু, তবে এই ব্যবসা করার জন্য কিছু পেপার লাগবে। তার মধ্যে যদি আপনি ব্র্যান্ড তৈরি করতে চান তো আপনার ট্রেডমার্ক লাগবে, ফ্যাশাই লাইসেন্স লাগবেই, ই কমার্স বিজনেস করতে গেলে আপনাকে জিএসটি লাগবে। তো এই পেপারগুলো কিন্তু লাগবে। আমার কোম্পানি তো আপনাকে এই পেপার তৈরি করতেও অনেক হেল্প করছে। যদি কখনো শুরু করতে চান পেপারের জন্য আপনি ফোন করতে পারেন। এরপরে আমি চতুর্থ নম্বর বিজনেসের কথা বলবো, সেটা হচ্ছে এডুটেক বিজনেস। ফিজিক্সওয়ালা ফিজিক্সওয়ালা এখন তো ইউনিকর্ন কোম্পানি হয়ে গেছে। তো আপনারা যারা যারা ভাবছেন যে এডুটেক বিজনেস, এডুটেক হচ্ছে এডুকেশনের সঙ্গে টেকনোলজিকে অ্যাড করে এডুটেক বিজনেস বলা হয়। সহজ সরল ভাষায় টিউশনি করানো। আমরা বাচ্চাদের টিউশনি করিয়েছি, আমিও করিয়েছি ছোটোবেলা।
যখন ক্লাস টুয়েলভে পড়তাম তখন টিউশনি করাতাম আমি। তো প্রচুর মানে ম্যাক্সিমাম ছেলে মেয়ে পড়াশোনা করাকালীন অবস্থায় টিউশনি করেছে। ওটা অফলাইন, আপনাকে অনলাইনে টিউশন করতে হবে। ইয়েস, এটাই হচ্ছে এডুটেক বিজনেস। অর্থাৎ আপনি দেখুন তো, আপনার নিজের মধ্যে খুঁজুন তো, নিজের মধ্যে খুঁজে যদি আপনি টিচার বের করতে পারেন যে আপনার মধ্যে কোনো টিচার লুকিয়ে আছে, তাহলে আপনিও একটা অনলাইনে এডুটেক বিজনেস শুরু করতে পারেন। কোন সাবজেক্ট ভালো লাগে? আপনারা যারা যারা ভাবছেন যে এডুটেক বিজনেস এখন তেমন বেশি মার্কেট মানে আর বেশি গ্রোথ হবে না, ভুল ধারণা। আগামী দিনে এডুটেক বিজনেস এত বেশি গ্রোথ হবে না, হাজারো হাজারো ছেলে মেয়েরা এই ইন্ডাস্ট্রিতে কেরিয়ার তৈরি করতে পারবে। অর্থাৎ দেরি না করে আপনার মধ্যে যদি কোনো টিচার লুকিয়ে থাকে, তাহলে খান স্যারের মতো প্রথম ভিডিও বাসের মধ্যে মোবাইল বেঁধে শ্যুট করেছিল খান স্যার। স্যার আজকে দেখুন ভারতবর্ষের সেরা টিচারদের মধ্যে খান স্যারের নাম নেওয়া হচ্ছে। তো আপনি শুরু তো করুন, শুরু করুন। এবার শুরু করার জন্য আপনি সেখানেও যদি কখনো আমার হেল্প লাগে তো বলবেন আমাকে, আমি আপনাকে হেল্প করতে রাজি আছি। বাট যদি চান শুরু করবেন, সহজে শুরু করতে পারেন। পাঁচ নম্বরে যে ব্যবসাটার আইডিয়া দেবো, that is technical business আছে, এটার জন্য আপনাকে একটু পড়াশোনা করতে হবে। ইয়েস, সেটা হচ্ছে ট্রেডিং বিজনেস। এই সময় প্রচুর মেয়েরাই আছে ঘর থেকে ট্রেডিং করা শুরু করেছে। আমরা তো সবাই জানি শেয়ার মার্কেটে প্রচুর টাকা ইনকাম করা যায় যদি আপনি ঠিকভাবে বোঝেন, ঠিকভাবে জানেন। না বুঝে শেয়ার মার্কেট কিন্তু করবেন না, আমি বারবার বলছি। শেয়ার মার্কেট করার জন্য আপনাকে প্রথমে শিখতে হবে, শিখতে হবে। এখন অনলাইনে প্রচুর ট্রেনাররা আছে, তারা আপনাকে কিভাবে কোন শেয়ারে ইনভেস্টমেন্ট করবেন, ইন্টারডে ট্রেডিং করবেন না লং টাইমের জন্য ট্রেডিং করবেন, আপনি বিটকয়েনে ইনভেস্টমেন্ট করবেন, আপনি কি মিউচুয়াল ফান্ড কিনবেন, তো যেটাই করবেন না কেন এখন প্রচুর ট্রেডার যারা শেখায় তাদের কাছ থেকে আপনি একটা ভালো কোর্স করে নিয়ে বাড়িতে বসে শেয়ার ট্রেডিং করেও কিন্তু ভালো একটা টাকা রোজগার করতে পারেন। পাঁচখানা আইডিয়া, দুনিয়ার এমন কোনো মহিলা নেই যে চাইলে শুরু করতে পারে না। আপনিও যদি চান শুরু করতে পারেন। কিন্তু ভিডিওটা যদি ভালো লাগে না, সত্যি বলছি একটা লাইক করবেন, আপনাদের একটা লাইক আমার মোটিভেশন বাড়াতে থাকে। আর আপনি যদি এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন, নিচে সাবস্ক্রাইব লেখা আছে, একবার ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আপনারা সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।